তালের সিজনে তালের রসে নরম তুলতুলে তালের পিঠা খাবো না, সেটা তো হয়ই না। বাঙালির প্রতিটি ঘরে ঘরে কিন্তু এখন চলছে তালের পিঠার আমেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? তালের পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়েছি তালের রস, সাথে মিক্স করে নিচ্ছি চিনি। চিনিটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি, নিয়ে তালের রসটার সাথে একটু মিশিয়ে নেব। চিনি আর তালের গুঁড়া মিশানো হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার যতটুকু তালের রস ছিল তার পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি চাউলের গুঁড়া, আর এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ আটা, আর দিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে দিচ্ছি আমি নারকেল কোড়া। নারকেল কোড়া কিন্তু তালের পিঠার মধ্যে খুব বেশ ভালো জমে। সব কিছু উপকরণ আমার একসাথে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি প্রায় 1-2 ঘন্টার মতো, প্রায় 2 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। চলে আসবো আবারও 1-2 ঘন্টার পর। তালের পিঠা কিন্তু আমার খুবই পছন্দ। আমার মতো কার কার তালের পিঠা পছন্দ আশা করি কমেন্টস করে জানাবেন। 2 ঘন্টা রেস্টে রাখার পর আমি এখন চলে আসলাম পিঠা বানানোর জন্য। পিঠা বানানোর জন্য প্রথমে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হওয়ার পর ডুবো তেলে একের পর এক পিঠা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, অনেক ফুলকো ফুলকো পিঠা হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু খুবই সহজে মাত্র 2-3টা উপকরণ দিয়ে তালের পিঠা বানিয়ে নিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি একের পর এক পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট ছোট করে দিচ্ছি, যেহেতু তালের বড়া, তালের বড়া আমার কাছে একটু ছোট হলে ভালো লাগে, আর আপনারা চাইলে এখানে বড় করে দিতে পারেন। আমি আজকে যেভাবে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করেছি, এভাবে যদি রেসিপিটা ফলো করে পিঠা বানান দেখবেন ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। আর পিঠাগুলো এতটা সফট হয়েছে বা হবে এটা আপনারা ভাবতেই পারবেন না। দেখতে দেখতে এই তো হয়ে গেল আমার ফুলকো ফুলকো তালের বড়া। মাশাল্লাহ, খুবই ভালো হয়েছিল কিন্তু খেতে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, যারা আমার ভিডিওটি দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইকস অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর কে কোথায় থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আশা করি কমেন্টস করে জানাবেন। 12 মাস কিন্তু তালের সিজন, আর যেহেতু অনেক গরম, গরমের মধ্যে কিন্তু তালের পিঠা খেতে আমার খুবই ভালো লাগে। আর এই তো অনেকগুলো পিঠাই আমার ভাজা হয়ে গেল, একের পর এক পিঠা দিচ্ছি আর ভেজে নিচ্ছি। আজ এ পর্যন্তই। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরও একটু ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।